আসসালামু আলাইকুম। লেডিস ইউনিক স্নিকার্স, যারা এই টাইপের মডেলগুলো নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এখানে তিনটা মডেল আছে, কালারগুলো আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যাদের প্রাইস জানা দরকার স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়া এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, প্রত্যেকটা মডেল কিন্তু ডিফারেন্স এবং কি ইউনিক। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের জন্য, আপনাদের চাহিদা অনুযায়ী। আপনারা যে টাইপের পরবেন, যে টাইপের রানিং প্রোডাক্ট থাকে তখন ওই টাইপের পণ্যগুলোই নিয়ে আসি। তো এখন এই টাইপের পণ্যগুলো খুবই রানিং, শীতের জন্য এগুলো খুবই চাহিদা সম্পন্ন, তাই এইগুলো নিয়ে আসলাম। তো যার যে পণ্যটা পছন্দ হবে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া। কালারগুলো খুবই ইউনিক এবং কি ডিফারেন্স। তো আরও কালার আছে, ডিজাইন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এটা দুইটা কালার, দুইটা কালার দেখাচ্ছি। তো তাছাড়া আরও মডেল আছে, মডেলগুলোও দেখাবো। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে নিতে হবে। তাছাড়া আমাদের কাছে আরও অনেক ইউনিক ইউনিক পণ্য ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। এই আরেকটা মডেল, এই মডেলটা খুবই সুন্দর এবং কি ইউনিক। এটারও কালার দুইটা, এটারও কালার দুইটা। তো সব সময় নিয়ে আসি আমরা ব্যতিক্রম কিছু পণ্য, আপনাদের চাহিদা অনুযায়ী ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি, ইউনিক কিছু পণ্য নিয়ে আসি, যাতে আপনারা অর্ডার করতে পারেন একদম সীমিত সময়ের মধ্যে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে হিলের মধ্যেও কিছু কালেকশন আছে, তাছাড়া বুট কালেকশন আছে, ঝুমকা মডেল, ভাইরাল কেটস আছে, তাছাড়া বিভিন্ন ধরনের আইটেম আছে। চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই আরেকটা কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং কি ইউনিক। সোলগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, ফিনিশিংটা দেখবেন, তারপরে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো সম্পূর্ণ ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। যার যে পণ্যটা পছন্দ হবে, যে টাইপের চাইবেন ওই টাইপের পণ্যগুলো কিন্তু আমাদের কাছে আছে, খুব রানিং পণ্য। তো চাইলে কিন্তু অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা স্বচ্ছ ভালো মানের কোয়ালিটিফুল জিনিস অর্ডার করতে চান নিঃসন্দেহে অর্ডার করতে পারেন কোয়ালিটিফুল জিনিসগুলো, চাইনিজ পণ্য এগুলো। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, কম দামি দামি সব ধরনের পণ্যই আছে। চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন, যার যে পণ্যটা পছন্দ হবে। তাছাড়া আপনাদের মতামতটা অবশ্যই জরুরি দরকার, যে আপনারা কী টাইপের পণ্য চান ওই টাইপের পণ্যগুলো অবশ্যই মতামত জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য।
সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি আপনাদের জন্য, ইউনিক ইউনিক পণ্যগুলো এবং কি রানিং ভাইরাল কেটসগুলো এবং কি স্নিকার্সগুলো, বোটগুলো নিয়ে আসি আপনাদের জন্য। যেগুলো রানিং প্রোডাক্ট থাকে সেগুলো নিয়ে আসি, তো এইবারও নিয়ে আসলাম। তাছাড়াও আপনাদের মতামতটা জানাবেন, কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য, ব্যতিক্রম কিছু পণ্যগুলো। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।